বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কিছু মিক্সচার একদম কম রেটে বিক্রি হবে, রেটগুলো বলে দিব। এর পাশে দেখতেছেন 800 সেট। ভিডিওটা একটু লম্বা হবে, ভিডিওটা দেখতে থাকেন, সবগুলো রেট বলে দিব কোনটা কোন অবস্থায় আছে। মিক্সচারগুলো আমরা চেক করব, সাউন্ড কোয়ালিটি দেখাবো। এরপরে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 পিস, 6 পিস ইউনিট আর 1 পিস আহুজা দেখতে পাচ্ছেন 60। সর্বনিম্ন রেট, এটার সর্বনিম্ন রেট ৭,৫০০ টাকা। আপনার ইউনিট সহ সেটটা সহ সব মিলে ৭,৫০০ টাকা একটা সেট আর 6 পিস ইউনিট। ইউনিটগুলোর কয়েল কাটা আছে, কয়েলগুলো চেঞ্জ করে নিতে হবে। কয়েল কাটা আছে, কয়েলগুলো চেঞ্জ করে নিতে হবে। দুইটা আপনার ট্রান্সফর্মার ইউনিট আছে, একটা কারাঙ্গা ইউনিট আছে, তিনটা স্টারসনি ইউনিট আছে। এগুলো চেঞ্জ করে নিতে হবে কয়েলগুলো। আর এই সেট রানিং, একদম ফুল ফ্রেশ রানিং আছে, কোনো সমস্যা নাই। সব মিলে মাত্র ৭,৫০০ টাকা একজনে নিতে হবে, একজনে নিতে হবে। এরপর আমরা মিক্সচারগুলো চেক করব। হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি চেক দাও, রেটটাও বলে দিব, সর্বনিম্ন রেট আমরা এটা বলে দিব। ভিডিওটা দেখতে থাকেন, লাইক শেয়ার কমেন্ট করেন। হ্যাঁ, আরেকটা ফেদার। আরেকটা ফেদার। এটা পুরা মিক্সচারটাই রানিং আছে, কোনো সমস্যা নাই। এটার দামটা বলে দিতেছি। এটা শুধুমাত্র দুইটা ফেদার চেঞ্জ করতে হবে, প্রসেসর ওকে, কোনো সমস্যা নাই। এটা দুইটা ফেদার চেঞ্জ করতে হবে, এরপরে ওইটা লাইনটা করো। এটা সর্বনিম্ন রেট পড়বে আপনার মাত্র ৬,৫০০ টাকা। দুইটা ফেদার চেঞ্জ করে নিতে হবে। আমরা এটা চেক করতেছি, এটা নষ্ট, তারপরেও রানিং আছে, চেক করো। ওকে, এটা ঠিক করে নিতে হবে। এটার দাম মাত্র ২৫০০ টাকা। এটা রেট মাত্র ২৫০০ টাকা আমরা বিক্রি করতেছি। ইয়ামাহা 16, এটা ঠিক করে নিতে হবে, ফেদারগুলো বা মিক্সচার, পুরো মিক্সচারে ঠিক করে নিতে হবে। এটা ২৫০০ টাকা দাম আছে। আর এটা ফ্রেশ, মাত্র দুইটা ফেদার চেঞ্জ করতে হবে। এটা একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই। এটা ৬,৫০০ টাকা। এরপরে দেখতে পাচ্ছেন ৮০০ সেট, ৮০০ সেট দেখতে পাচ্ছেন, একদম রানিং, কোনো সমস্যা নাই। শুধুমাত্র মেটালটি চেঞ্জ করা হয়েছে, শুধু মেটালগুলো চেঞ্জ করা হয়েছে, দেখতে পারতেছেন। আর শুধু মেটালগুলো চেঞ্জ করা, আর এমনি কোনো সমস্যা নাই। সেট একদম রানিং। এটা সর্বনিম্ন রেট, এটা সর্বনিম্ন রেট আসবে মাত্র ২৫,০০০ টাকা। কোনো দামাদামি করবেন না, একদম ফ্রেশ, শুধু মেটালগুলোই চেঞ্জ। দেখতে পারতেছেন ট্রান্সফর্মার বোর্ড সব অরিজিনাল আছে, কোনো সমস্যা নাই। মাত্র ২৫,০০০ টাকা ৮০০ ওয়াটের সেট। এরপরে দেখতে পাচ্ছেন ৫১৬ স্ট্যান্ডার ৫১৬, 800-র পরে যেটা দেখতেছেন স্ট্যান্ডার্ড 516, এটা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। আপনার ইগুলো যেগুলো আছে, ট্রানজিস্টারগুলো যেগুলো আছে, মেটালগুলো একদম অরিজিনাল, একটাও চেঞ্জ করা হয় নাই, কোনো কাজ করা হয় নাই, মেটাল চেঞ্জ করা হয় নাই, একদম অরিজিনাল আছে। শুধুমাত্র টুকটাক ভলিউমে কাজ করা হয়েছে। সেটা একদম ফ্রেশ, কোনো মেটাল চেঞ্জ করা হয় নাই, যা আছে সব অরিজিনাল আছে। এটা সর্বনিম্ন রেট 21,000 টাকা, 516 রেট মাত্র 21,000 টাকা। পিছন সাইড থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করি, এই যে দেখেন, এই দেখেন। আর তারপরে যেগুলো বললাম আপনাদের সর্বনিম্ন রেট যদি নিতে চান, সব মিলে 7,500 টাকা একটা সেট আর 6টা ইউনিট, সব মিলে 7,500 টাকা। 60 ওয়াটের আহুজা। আর এগুলো সবটি কয়েল চেঞ্জ করে নিতে হবে, কয়েল লাগাই নিতে হবে। এই দেখতে পারতেছেন, এই দেখতে পারতেছেন কারাঙ্গা ইউনিট দেখতে পারতেছেন, সব মিলে 7,500 টাকা। ইউনিটগুলো কয়েল লাগাই নেবেন। সবাই যারা তখন বড় ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ। কে কোথা থেকে আমাদের ভিডিও দেখেন, এছাড়াও আরও অনেক মাল আমাদের কাছে, অনেক কালেকশন আমাদের কাছে আছে, বিস্তারিত ভিডিও আমরা দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।